শুধু আজকের বিষয় প্লান্টার ফ্যাসিয়াইটিস। আসুন পায়ের অ্যানাটমি বা স্বাভাবিক গড়ন কেমন হয় এটি সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। পায়ে 26টি হাড্ডি রয়েছে, আমরা আগেও বলেছি, এবং হাড্ডির সাথে যুক্ত হয় একটি রগ রয়েছে পায়ের নিচে। ছবিতে দেখুন রগটি, এটিকে বলে প্লান্টার ফ্যাসা। অর্থাৎ গোড়ালির সাথে পায়ের সামনের অংশের কানেকশন একটি ফ্যাসা থাকে শক্ত, এটিকে প্লান্টার ফ্যাসা বলি। বিভিন্ন কারণে এখানে ইনফ্ল্যামেশন হয়। সাধারণত গোড়ালির মধ্যে ইনফ্ল্যামেশনটা কি ফ্যাসিয়াইটিস বলি, অথবা এই পুরো ফ্যাসার যে কোনো জায়গায় ব্যথা হলেও ফ্যাসিয়াইটিস আমরা বলতে পারি। এখন পায়ের গোড়ালির ব্যথার ওয়ান অফ the main কারণ হচ্ছে প্লান্টার ফ্যাসিয়াইটিস। পায়ের সাধারণ কাজ হাঁটায় সাহায্য করা। এখন যখন ইনফ্ল্যামেশন হয় তখন আপনার হাঁটতেও কষ্ট হয়। কখন ইনফ্ল্যামেশনগুলো হয়? যেমন ধরুন ওভার স্ট্রেচ, এক্সারসাইজ শুরু করেছেন হঠাৎ কোনো স্ট্রেচিং ছাড়া, প্রিপারেশন ছাড়া, অথবা মাইক্রো টেয়ার, উপর থেকে পড়ে গিয়েছেন, সেদিন কোনো ব্যথা নেই, পরবর্তীতে দেখবেন যে ব্যথা যাচ্ছে না, সেটি খালি চোখে দেখা যাবে না, মাইক্রো টেয়ার বলি আমরা এটিকে। আবার এইরকম সারা বছর এরকম স্ট্রেচ হতে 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 এটির ভেতরে স্কার টিস্যু জন্ম নেয়, তখনও ইনফ্ল্যামেশন হতে পারে, তখনও এই সমস্যাগুলো হতে পারে। কখন বুঝবেন যে পায়ের ব্যথা মানে প্লান্টার ফ্যাসিয়াইটিস? সাধারণত লম্বা সময় রেস্টের পরে যখন ব্যথা হয়, একটু খোঁড়ায় খোঁড়ায় চলবেন ব্যথার কারণে সেইটি। যেমন ধরুন আপনি সিনেমার হলে বসে আছেন 3 ঘন্টা, যখন উঠলেন দেখলেন যে আপনার বা পায়ে ব্যথা হচ্ছে, এটি একটি লক্ষণ। আবার ধরুন রাতে ঘুমালেন, সকালে ঘুম থেকে উঠেই কয়েক কদম দেখবেন যে আপনি লিম্পিং করছেন, এক পায়ের উপরে হাঁটতে হচ্ছে কারণ আরেক পা আপনাকে সাপোর্ট করছে না, ওভারনাইট ইনফ্ল্যামেশন হয়েছে এই জায়গাটিতে, সেটির কারণেও হতে পারে ব্যথাটি। আবার অনেক সময় দেখা যায় প্লান্টার ফ্যাসিয়াইটিসের কারণে একটি পা এফেক্টেড, আপনার সারাদিনের অ্যাক্টিভিটির উপর এটির এফেক্ট পড়ে, তখন কি হয় অন্যান্য জয়েন্টও কিন্তু ইনভলভ হয়ে যায়। বাঁ পায়ে ব্যথা হলে আপনাকে আপনার শরীর ডান পায়ে ডান দিকে বেশি ইউজ হবে, তখন ডান দিকের হিপ, ডান দিকের নি জয়েন্ট, এগুলোতে কিন্তু তখন প্রেশার পড়বে, তখন দেখা যাবে যে আপনার ব্যথা ডান দিকেও চলে আসছে। সো ব্যথা কিন্তু শুরু হলো বাঁ পায়ের গোড়ালিতে, এখন ডান পায়ের বড় বড় জয়েন্টগুলোতে শুরু হলো। তো এখন কেন হয়?
একটু তো আলাপ করলাম। তারপরও দেখুন, যারা ফ্ল্যাট স্যান্ডেল লম্বা সময় পরেন, স্পোর্টসের সময় পুরনো জুতো ব্যবহার করেছেন, স্ট্রেচ করেননি এনাফ, সেটাও হতে পারে। অনেকদিন পরে আপনি খেলাধুলা শুরু করেছেন, সেটির কারণেও হতে পারে। আবার অনেক সময় লম্বা সময় দাঁড়িয়ে থাকার কারণে, কাজের কারণে বসার জায়গা নেই, সেটিও সম্ভব। কি একটা কারণে যেন এই ডায়াগনোসিসগুলো বাংলাদেশের গরিব যারা ঠেলাগাড়ি চালান, রিক্সা চালান, তারা হয়তো বোঝেনি না, আমরা কিন্তু বুঝেই মারা যাচ্ছি অফিসের কাজ করে। যাই হোক, এখন ডায়াগনোসিস কিভাবে করবেন, সিমটমগুলো তো বুঝলেন, সেটি একটা কথা। তারপর ডাক্তার সাহেবের কাছে গেলে ডাক্তার সাহেব এক্সাম করবেন, যদি প্রয়োজন মনে করেন এক্স রে করতে পারেন, ডায়াগনোসিস is confirm. খুব সিম্পল একটি ডায়াগনোসিস। কিন্তু ডাক্তার কখন দেখাবেন? ধরুন অনেক ব্যথা হচ্ছে, পা ফুলে গিয়েছে, তারপর টিংলিং নামনেস অর্থাৎ ঝিনঝিন করতেছে পায়ের তলা, পায়ের অংশ, heel pain এত বেশি, সাথে জ্বর, তারপর আপনি নর্মাল কাজ করতে পারছেন না, ডাক্তারের শরণাপন্ন হন। এখন এইটির চিকিৎসা বলতে যা বোঝায় স্ট্রেচিংটাই মেইন। চিকিৎসার অনেক একটি বড় অংশ আপনার উপরেই রয়েছে। চলুন একটু স্ট্রেচিংয়ের ব্যায়ামগুলো একটু দেখে নিই, কীভাবে ব্যায়ামগুলো করতে হয়। এটি হলো নর্মাল অ্যানাটমি আমি দেখাচ্ছি সেকেন্ড যে পিকচারটিতে। আচ্ছা, এরপরে এটি ব্যায়াম, প্রথম ব্যায়াম প্লান্টার ফ্যাসিয়াইটিসের কিভাবে আপনি এক্সারসাইজটি করবেন। আপনার যেই মাসেলটি, এটিকে বলে কাফ মাসেল, এটি বিশাল একটি যে অংশ কিন্তু পায়ের উপর পড়ে, তো আপনি পায়ের কাফ মাসেলটিকে স্ট্রেচিং করলে এটি ওখানেও সাহায্য করবে। সো ছবিতে দেখতে পাচ্ছেন যে কিভাবে স্ট্রেচিং হচ্ছে। এটি হলো নাম্বার ওয়ান। এটি দিনে 2টি স্পেলে করুন, সকালে এবং রাতে। অনেকের ক্ষেত্রে আমরা বলি 3বার করতে, প্রতিবারে 15 সেকেন্ড করে এই এক্সারসাইজটি করবেন, প্রথম এক্সারসাইজ। সেকেন্ড এক্সারসাইজটি হচ্ছে আপনি চেয়ারে বসবেন, চেয়ারের কিনারে বসে পা দুইটাকে এভাবে করে বুড়ো আঙ্গুলটাকে একটু টানবেন, স্ট্রেচ করবেন, 15 সেকেন্ড ধরে রাখুন, ছেড়ে দিন। এইভাবে 10 বার সকালবেলা, 10 বার রাতের বেলা করুন। তাহলে যে প্লান্টার ফ্যাসিয়া ইনফ্ল্যামেশন হচ্ছে, you give enough stretching, ছেড়ে দিন, ছেড়ে দিন। এরপরে আপনি আইসিং করুন এই গোড়ালিটার এই জায়গাটাতে 10 মিনিট আইসিং করুন, ইনফ্ল্যামেশন আস্তে আস্তে কমে যাবে। এরপরের যেই অংশটুকু রয়েছে, ওড়না এক্সারসাইজ। বিছানায় শুয়ে ঘুমানোর আগে বা সকালে উঠেও আপনি পায়ের পাতায় ঠিক আঙ্গুলগুলো যেখানে রয়েছে এখানে ওড়না দিয়ে টেনে আপনি এই যে ছবিতে দেখুন এইভাবে করবেন। 10 সেকেন্ড এক একবারে 10টা করবেন, 10 বার করবেন, সকালে 10 বার রাতে, তাতেও কিন্তু এটি স্ট্রেচ হবে। হ্যাঁ, আবার অনেকের ক্ষেত্রে আমি বলি যে গলফ বল বা ছোট পানির বোতল থেরাপি, গলফ বল বা পানির বোতলে পানি নিয়ে পায়ের যেই আর্চ রয়েছে এটির নিচে রোল করুন, এটিতেও কিন্তু আপনার স্ট্রেচিংটা হয় পায়ের। আসলে যখন এই ব্যথাগুলো হয় তখন করা কি ঠিক না সব সময়? আইডিয়ালি কম বেশি সবারই স্ট্রেচিং সারা শরীরের জন্য করা উচিত। এখন আমরা কেউ করি কেউ করি না। প্লান্টার ফ্যাসিয়াইটিসের ক্ষেত্রে এই স্ট্রেচিংগুলাই বেশি ইম্পর্টেন্ট। তারপরও যদি শরীর অ্যালাউ করে অন্য কোনো রোগবালাই না থাকে, আইবুপ্রোফেন বা ন্যাপ্রোসিন এরকম টাইপের ওষুধ খাওয়া যেতে পারে ইনফ্ল্যামেশন কমানোর জন্য অল্প সময়ের জন্য। এখন এরপরও যদি ব্যথা না কমে আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন, ওনারা হয়তো এক্স রে করবেন। তারপর অনেক সময় স্টেরয়েড ইনজেকশন দেওয়া হয় লোকালি গোড়ালির ওই জায়গাতে, একটি দুইটি বা তিনটি পর্যন্ত দেওয়া যেতে পারে। অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন এই জন্য। অনেক সময় ফিজিওথেরাপি হেল্প করে এই জায়গার ইনফ্ল্যামেশন কমানোর জন্য। রাতের একটি স্প্লিন্ট, এক ধরনের ম্যাটেরিয়াল রয়েছে, ডাক্তার সাহেব বানিয়ে দিবেন যে আপনার ইনফ্ল্যামেশনের কমানোর জন্য রাতে এটা এমনভাবে পড়বে যে স্ট্রেচ থাকে, সকালবেলা খুলে ফেলতে হবে। এটিও একটা। তারপরও যদি শক ওয়েভ থেরাপি রয়েছে, এটিও ডাক্তার সাহেব বলতে পারবেন। এরপরও যদি কাজ না হয়, নার্ভ ব্লক বলি, যেখান থেকে ব্যথাটা আসছে সেই নার্ভটাকে ব্লক করে দেওয়া। কিভাবে? ছোট একটি ইনজেকশনের মাধ্যমে ওই নার্ভটিকে ব্লক করে দেওয়া হয়, তাহলে আসলে ব্যথা থাকবে কিন্তু আপনি বুঝবেন না। সেটিও এক ধরনের কারণ। সার্জারি হইল করা হয় সাধারণত একেবারে আর কোনো উপায় নেই, ফ্যাসিয়াটাকে একটু কেটে দেওয়া, প্রেশারটা রিলিজ করা, এটি হলো আসল। এখন দেখুন, এই প্লান্টার ফ্যাসিয়াইটিস আস্তে আস্তে শুরু হয়, শেষ হয়ে গিয়ে আপনাকে ডিসেবিলিটি করে ফেলতে পারে। সো এই ব্যাপারে প্রথম থেকে সাবধান হওয়া উচিত। আপনি যখন হাঁটাচলা করবেন, ব্যথার কারণে 2 সপ্তাহ মিনিমাম রেস্ট করা উচিত। তারপরে যখন আপনি অ্যাক্টিভিটি করবেন আস্তে আস্তে শুরু করুন। প্রথম দিন হয়তো 2টি লাইট পোলের মাঝখানে হাঁটলেন, দেখলেন কেমন, how is it, তারপর আস্তে আস্তে বাড়ালেন। এখন এইভাবে করতে করতে আপনি হয়তো ব্যবস্থা করতে পারেন। তারপরে প্রিভেনশন নিয়ে দুইটি কথা না বললেই না। যেমন ধরুন any physical activity, any level of physical activity যেখানে পায়ের ইনভলভমেন্ট প্রয়োজন, এনাফ স্ট্রেচিং করুন। 10টি মিনিট নিজেকে সময় দিন। সেটি আপনার সারাদিনের কাজ শুরু করার আগেও হতে পারে, বিছানা থেকে নেমেই অথবা বিছানায় বসে আপনি একটু স্ট্রেচ করুন, কোনো অসুবিধা নেই। এটি আপনাকে ডাউন the line help করবে। যে কোনো শক্ত ফ্লোরে হাঁটার আগে 3বার চিন্তা করুন। 5 মিনিট 10 মিনিট হাঁটা কোনো অসুবিধা নেই, কিন্তু লম্বা সময় যদি হাঁটতে হয় ফ্ল্যাট স্যান্ডেল পরবেন না, একটু কুশনি স্যান্ডেল পরুন, যেটি আপনাকে একটু সাপোর্ট দিতে পারে। আপনি যদি স্থূলকায় হন, অবিজ হয়ে থাকেন, ওজন কিভাবে লুজ করবেন সেটির ব্যাপারে একটি কাজ করুন। আর আপনি যদি স্পোর্টস প্রিয় মানুষ, ছেড়ে দিবেন স্পোর্টস, খুব কঠিন। এমন স্পোর্টস করুন যেগুলোতে পায়ের ব্যবহার নেই। আপনি যদি আগে রানার হতেন, এখন সুইমার হবেন, সুইম করুন, অথবা রোয়িং করুন, নৌকা বাইচ, অথবা একদিন সুইম একদিন ওয়াক ইনস্টেড অফ রানিং। এই জিনিসগুলো করতে হবে। আর শুয়ের ব্যাপারে বলি, একই জুতো প্রতিদিন ব্যবহার করবেন না, 3টি দিন গ্যাপ দিতে হবে কমপক্ষে, যেন এটির স্পঞ্জিনেসটা মেনটেন হয়। একটি জুতা যদি মনে করেন যে 500 মাইল হাঁটা হয়ে গেছে, ফেলে দিন। এই জুতোটি আজকে কিনেছেন, আপনি কেনার পরে প্রথম 2 দিন দেখলেন যে আপনার অসুবিধা হচ্ছে, প্লিজ ওই জুতো পরা দরকার নেই, এটি may not be the right shoe for you. এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু অনেক ব্যাপার হয়ে দাঁড়ায় eventually. R shoe good fitting, loose shoe, এক সাইজ বড় কিনলাম আপাতত পরলাম, এই আইডিয়াটিও ঠিক নয়, স্বাস্থ্যসম্মত নয়। আর জবের ক্ষেত্রে বলি, আপনি সেলফ এমপ্লয়েড হলে আপনি একটি রেস্ট করার জায়গা ব্যবহার করুন, অথবা কারো চাকরি যদি করে থাকেন বলুন আপনার পায়ের সমস্যা হচ্ছে, ডাক্তার সাহেব নিষেধ করেছেন দাঁড়িয়ে কাজ না করতে, কোনো অসুবিধা নেই। প্রতি 1.5 থেকে 2 ঘন্টা পর 5 মিনিট রেস্ট দিন নিজেকে, নাথিং রং। আমার এখনও মনে পড়ে, আমার 12-15 বছর আগে আমি একটা সিকিউরিটি জব করতাম, সেখানে আমার 12 ঘন্টা দাঁড়ায় থাকতে হইতো, 2 ঘন্টা পর পর আমি যে কমোডে বসে থাকতাম পা উঠে। কিছু করার নেই, জীবন আগে আসবে। হ্যাঁ, তারপরও যদি পেইন কন্টিনিউ করতে থাকে আপনি ডাক্তারের পরামর্শ নিন। শুধু পা আমরা সবসময় অবহেলা করি, জোর খাটানোর চেষ্টা করি, আসলে এটি ঠিক নয়। ছোট্ট একটি সমস্যা পায়ের, ধরুন পায়ের নেইলের কোনায় আপনার ব্যথা হচ্ছে, আপনার সারা শরীর কিন্তু ফিল করবে কি হচ্ছে, আপনি সারাদিন ক্র্যাঙ্কি থাকবেন। সো the message is, কোনো অংশই অবহেলা করবেন না, নিজেকে নিজেই কেয়ার করতে হবে। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন, www.drferdous.com।